হ্যালো সবাইকে, আজকে আমি বানাবো কলা পাতায় মুড়িয়ে পুঁটি মাছের paturi। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, চলো তাহলে বানানো যাক। তার জন্য আমি পুঁটি মাছকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে এসেছি। তারপর এখানে মাছে দেওয়ার জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তারপর দু চামচ সর্ষে আমি লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তারপর অনেকখানি কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা টমেটো কুচি আর বেশ অনেক কয়টা কাঁচা লঙ্কা চেরা। তারপর সব এই সব কিছু আমি পুঁটি মাছের মধ্যে এক এক করে দিয়ে দিব। দিয়ে তার মধ্যে এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো নুন, তারপর একটুখানি হলুদের গুঁড়ো আর দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। দিয়ে বেশ অনেকখানি সর্ষের তেল দিব। সর্ষের তেল দিয়ে আমি কিন্তু এই পুঁটি মাছটা একদম ভালোভাবে হাত দিয়ে মেখে নিব, একদম ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। তারপর একটা কলাপাতা নিয়ে নিব। কলাপাতাটাকে আমি এনে প্রথমে ধুয়ে ভালোভাবে গ্যাসের ওভেনে একটুখানি সেঁকে নেব। আর কলা পাতাটা তোমরা চাইলে রোদ্রে শুকিয়ে নিতে পারো। তো আমি গ্যাসের স্টিমে একটুখানি সেঁকে নিয়েছি। নিয়ে একটা পাত্রে কলা পাতাটাকে নিয়ে আমি যে পুঁটি মাছটা মেখে রেখেছি সেই পুঁটি মাছটা এবার আমি কলা পাতার মধ্যে দিয়ে দিব। আর বাটিতে যে লেগে আছে মশলাগুলো সেগুলো একটুখানি কেচে কুচে আমি সব কিছু এখানে দিয়ে দিব। দিয়ে প্রথমে আমি কলা পাতাটাকে ভালোভাবে মুড়িয়ে নিব। তারপর যে ঘরে রিল সুতা থাকে, সবারই তো সুতো থাকে ঘরে, সেই সুতোটাকে দিয়ে আমি এই কলা পাতাটাকে কিন্তু বেঁধে নিব। এই রিল সুতো দিয়ে আমি কলা পাতাটাকে বেঁধে গ্যাসের স্টিমটা একদম লো করে আমি পনেরো মিনিটের জন্য এই এটা ঢেকে রেখে দিব। বেশি সময় লাগে না পুঁটি মাছ করতে, একদম দশ পনেরো মিনিটের মধ্যেই হয়ে যায়। পনেরো মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার পনেরো মিনিট এইবার হয়ে গেছে, দেখি কেমন হয়েছে। এই দেখো, আমার একটা মিস্টেকের জন্য আমার কিন্তু এই মশলাগুলি কলা পাতা ফেটে মশলাগুলি বেরিয়ে গেছে। তার মানে আমি কলা পাতাটা কলা পাতাটা আমি একদম ছোট নিয়ে নিয়েছি। আর কলা পাতার একটা লেয়ার দিলে হবে না, কলা পাতা দু তিনটে কলা পাতা একসাথে করে ওর মধ্যে পুঁটি মাছগুলি দিয়ে ভালোভাবে সুতো দিয়ে বেঁধে দিলে কিন্তু এই মশলাগুলি বেরিয়ে আসতো না। যাই হোক, এবার মিস্টেক হয়ে গেছে, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর আমার পাত্রটাও একদম ধোয়া পরিষ্কার ছিল, বেরিয়ে গিয়েছে, কোনো অসুবিধা নেই। আর কলা পাতা আর মশলাগুলি দিয়ে যে একটা গন্ধ বেরিয়েছিল মানে বলার মতো নেই। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসবে এক নতুন ভিডিও, আজকের জন্য এখানে টাটা।